তাড়াতাড়ি জয়েন করো, আমি চলে এসেছি। ফোনটা দাও দেখি একটু 5 মিনিটের জন্য।
না।
হ্যালো ফ্রেন্ডস, কে দেখছো? প্লিজ জয়েন করো। Hello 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 hello, কে কোথার থেকে আছো? তাড়াতাড়ি জয়েন করো ঝটপট আমার লাইফে।
নে, তাড়াতাড়ি কর। বিশের কথা শুনে বললাম তো জ্বালা তো মশা খেয়ে গেছে।
কি রান্না করবো বলো? আমি লাইভ করতে করতে রান্না করবো।
বাল, রান্না করবি বলছি, কিছু আছে? পর্দাটা।
হ্যালো ফ্রেন্ডস, তাড়াতাড়ি জয়েন করো।
ফোনটা।
হ্যালো ফ্রেন্ডস, তাড়াতাড়ি কমেন্ট করো ঝটপট। Like done, thank you. ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? ঝটপট জয়েন করো ফ্রেন্ডস, তাড়াতাড়ি জয়েন করো, কমেন্ট করো। হ্যালো হ্যালো হ্যালো, কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, প্লিজ কমেন্ট করো ঝটপট তাড়াতাড়ি। হ্যালো ফ্রেন্ডস, প্লিজ তাড়াতাড়ি জয়েন করো, কমেন্ট করো তাড়াতাড়ি। কে কোথা থেকে দেখছো? তাড়াতাড়ি জয়েন করো প্লিজ। ও ও ও আমি যাবো না, আমি এক জায়গায় বসে আছি। কীরকম তো বলছো? আমি লাইভ করছি, তাও তোমাকে দিকে।
যুগে যুগে থাকবো সাথে, কথা দিলাম। হ্যালো ফ্রেন্ডস, তাড়াতাড়ি জয়েন করো, তাড়াতাড়ি কমেন্ট করো প্লিজ, জলদি জলদি কমেন্ট করো প্লিজ প্লিজ। কে কোথা থেকে দেখছো please please. Hello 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 hello.
ব্যথা করছে রে। আহ
আমি বেশি সময় থাকতে পারবো না। Thank you. কে একটা ফোন করেছে, ধরবো?
কই না, কই
দাঁড়াও দেখাচ্ছি দেখাচ্ছি। এই দেখো কি হয়ে গেছে ওটা। আমি বেশিক্ষণ থাকতে পারবো না। Tata bye bye, tata bye bye. আবার দেখা হবে কালকে, চলে এসো। আর কারা আছে প্লিজ জয়েন করো তাড়াতাড়ি ঝটপট। মুড়ি সব শেষ হয়ে গেল, আজ রাখলে না।
ওই যে
কে
আবার ফোন করছে।
কেন ফোন করেছে? কে এরকম হয়ে আছে কেন ফোনটা?
ফোনটা করে
এই এটা এরকম কিরম, এই দেখো কল হয়ে আছে, কেটে গেল তো।
হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো ঝটপট। এ জোরে হচ্ছে না। বললে না কেন সেদিন তুমি প্রথম দেখাতে, এত লোকের মাঝে আমি বলি কেমনে, তাই চাই লাগাচ্ছি চুপটি করিয়া। मेरी जान हमारे तो तुम्हें मालूम नहीं है। কত আশা আমি বাঁধবো ফ্রেন্ডশিপ কোথায় গেছে? হ্যালো ফ্রেন্ডস, কে কোথা থেকে দেখছে প্লিজ জয়েন করো ঝটপট, তাড়াতাড়ি কমেন্ট করো। কি ভাই, এই দেখো আমি তো লাইভ করছি নাকি?
এইটা বন্ধ করে দাও।
তোমার যেতে হবে না, তুমি থাকো তো। সব সময় তুমি এরকম করো।
না না।
এটা।
তুমি যাও, আমি সব সময় যাই। একটু বসে আছি, মানে ও সহ্য হচ্ছে না। কিরকম তাহলে মানুষ, তাহলে চিন্তা করো তো।